উত্তম নৈতিক চরিত্রের প্রয়োজনীয়তা আসলে কতটুকুন আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আপনি যে বিষয়টি নিয়ে এসেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে যেই ৬২৩৬টি আয়াতে কারিমা নাজিল করেছেন, ওলামায়ে কেরাম সেই আয়াতগুলো গবেষণা করে দেখেছেন, তার মধ্যে ১৫০৪টি আয়াত মানুষের চরিত্র সম্পর্কে। এত অধিক সংখ্যক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই চরিত্র সম্পর্কে নাজিল করেছেন এবং সেই আয়াতগুলো দেখলে আমরা পাই যে হিজরতের পূর্বেও কিছু আয়াত নাজিল হয়েছে এবং হিজরতের পরেও নাজিল হয়েছে।
পরে
অর্থাৎ চরিত্র সুন্দর হওয়ার গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হিজরতের আগেও বলেছেন, পরেও বলেছেন।
বলেছেন।
এবং এত অধিক সংখ্যক আয়াতে কারিমার মাধ্যমে আমাদের কাছে এটা স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়কে কতটা গুরুত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরাতুল ইসরা ৫৩ নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, ওয়াকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, নবী আপনি আমার বান্দাদেরকে বলুন তারা যেন উত্তম কথা বলে। শয়তান তাদের অন্তরকে কলুষিত করার চেষ্টা করে, শয়তান তো তাদের প্রকাশ্য শত্রু, কিন্তু তারা যেন শয়তানের ধোকায় না পড়ে, অসদাচার যেন না করে, উত্তম চরিত্রের ধারক বাহক যেন তারা হয়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে স্পষ্ট নির্দেশ দিয়েছেন।
জি, তারা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস যেখানে নবীজি বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমি কেবলমাত্র প্রেরিত হয়েছি যে আমার উত্তম চরিত্রের পাঠদান সমাপ্ত করার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি মাকারিমাল আখলাক।
সুবহানাল্লাহ। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন যে আমি উত্তম চরিত্রের পাঠদানের জন্য এসেছি, তেমন বলেছেন ইন্নামা, যে আমার প্রেরণের পেছনে যতগুলো বড় বড় কারণ আছে তন্মধ্যে এটা অন্যতম একটি কারণ।
এবং সাহাবীরা জিজ্ঞেস করেন, লিমা বুইস্তা, আপনি কেন পৃথিবীতে এসেছেন?
জি জি, কেন প্রেরিত হয়েছেন? তো নবীজি বলেছেন যে আমি উত্তম চরিত্রের পাঠদান শিক্ষা এটা সমাপ্ত করার জন্য আমি এসেছি।
তখন তিনি উত্তর দিলেন, বুইস্তু, জি জি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
নৈতিক চরিত্রকে প্রতিষ্ঠিত করবার জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন।
জি জি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিস যেখানে নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাদ দিন, ধর্মটা কি, দিনটা কি? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে শুধুমাত্র একটা কথা দিয়ে উত্তর দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলেছেন হুসনুল খুলুক, উত্তম চরিত্র বা সদাচারী হলো তোমার দিন বা ধর্ম।
জি
আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো কাজ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে যে মাল বীর, ভালো কাজ কি, ইবাদত বন্দিগি কি? সেখানেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বিররু হুসনুল খুলুক, উত্তম চরিত্রই হচ্ছে ভালো কাজ। এরপরে আমরা তিরমিজি শরীফের আরেকটি হাদিস হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাই, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি হাদিস বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন শাইইন আসকালু ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি মিন হুসনিল খুলুক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামতের ময়দানে মুমিনের দাড়িপাল্লা এটাকে আমল ভারী করবে। তো নবীজি বলেছেন সবচেয়ে বেশি ভারী যেই আমলটা করবে মুমিনের দাড়িপাল্লাকে, সেই আমলটা হচ্ছে তার সদাচার, হুসনুল খুলুক।